আজকের আমার মা আমার তরে নয়, বানিয়েছে মাতা রানীর তরে ভান্ডারা প্রসাদ। তো চলো দেখে নিই এর কমপ্লিট Recipe. সব থেকে আগে একটা প্রেশার কুকারে কালো চানা আর সামান্য জল দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এর ফাঁকে আমাদের হলদির গুঁড়ো, আমচুর পাউডার, জিরে পাউডার, লঙ্কার গুঁড়ো, ধনে পাউডার এবং গরম মশলা মধ্যে সামান্য জল মিলিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এই পেস্টটাই আমাদের এই ডিশটার কিং ইনগ্রিডিয়েন্টস। দেখতেই দেখতে আমাদের ষোলো হলো। এবার একটা প্যানের মধ্যে আমরা সামান্য তেল দিয়ে জিরে দিয়ে দেবো এবং তারপরে এর মধ্যে আদা বাটা এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে লাল চাল নাড়িয়ে নিয়ে লাল করে নেব। দেখতেই দেখতে একদম লাল হয়ে যাবে। এরপরে আমরা যেই পেস্টওয়ালা মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো এবং দেওয়ার পর ভালো করে এটাকে কষবো। কষে কষে এই মশলার নিজের সামান্য তেলটা আছে সেটা বার করব। এর ভিতরে আমরা মাঝে মাঝে সামান্য নুন দিয়ে দিলাম তাকি জলদি করে তরকারিটা পেকে যায়। এরপরে আমরা এর মধ্যে দেব কালো চানা সিদ্ধ করা এবং ভালো করে যে জলটা আছে এই জলটা মেরে নিলেই এই রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো ভালো করে এই রেসিপির জলটা মেরে নিই এবং কালো চানা ভান্ডারাওয়ালা তাড়াতাড়ি বানিয়ে নিই। মাঝে মাঝে আমরা একটু নেড়ে ছেড়ে নেব এবং দেখতেই দেখতে জলটা পুরো শুকিয়ে গেছে এবং বেনে গেছে আমাদের মাতা রানীর চানাওয়ালা ভান্ডারা প্রসাদ। এর মধ্যে উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা এবং ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলে কমপ্লিট হয়ে গেল পুরোপুরি চানা মশলা, মাতা রানীর ভান্ডারাতে আহম একটা ডিশ। এরপরে আমরা বানিয়ে নেব আলুর তরকারি। এর মধ্যে আমরা কড়াইয়ে সামান্য সরষের তেল এবং জিরে দিয়ে ভালো করে গরম করে নেব। এরপরে সামান্য হিং দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এরপরে আদা বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আদাটাকে লাল লাল করে নেব। দেখতে দেখতে আদা হয়ে গেল লাল। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা এবং টমেটো বাটাটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে দেখবে একটা সময় চলে আসবে টমেটো নিজের তেল ছেড়ে দিয়েছে এবং এই Recipe পয়েন্টটায় আপনি দিয়ে দিবেন হলদির গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে। দেখছেন কি সুন্দর একটা Recipe বেরিয়ে যাচ্ছে। এরপরে একটু আমচুর পাউডার এবং জিরা পাউডার দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবং নুনটা দিতে ভুলবেন না। এইগুলো সব দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর একটা মশলা বানিয়ে নিতে হবে। মশলাটাকে ভালো করে কষিয়ে এর যে নিচের তেল আছে সেটা বার করতে হবে। দেখতে দেখতে তেল বেরিয়ে গেছে। এবার আমরা এর মধ্যে আগের থেকে সিদ্ধ করা আলুটাকে হাতে ভালো করে ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিয়েছি এবং আমরা দিয়ে দেবো সঙ্গেই জল এবং জল দেওয়ার পর আমাদের কমপ্লিট Recipe, আর আমাদের কিছু করতে হবে না। এবার যতক্ষণ জলটা ফুটছে আমরা ওয়েট করব। এবং দেখলে জলটা ফুটে গেছে, মানে আমাদের ডিশ কমপ্লিট। নামানোর আগে সামান্য কস্তুরি মেথি এবং ধনে পাতা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলে আমাদের ডিশ কমপ্লিট। এবার আমাদের এটাকে একটা পাত্রর মধ্যে ঢেলে নিতে হবে। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটাকে ফলো করেননি তাহলে এখনই করে নিন, আর কমেন্টে জয় মাতা দি লিখে জরুর যাবেন। এরপরে আমরা উপর থেকে সামান্য ধনে পাতা দিয়ে ভালো করে গার্নিশিং করে নেব। এরপরে আমরা বানাবো হালুয়া। তার জন্য একটা প্যানের মধ্যে সামান্য জল এবং 3টে এলাইচি ভালো করে কুটে দিয়ে দেবো এবং স্বাদ মতো চিনি, যে যত মিষ্টি খায় ওই পরিমাণ মতন চিনি দিয়ে ভালো করে একটা চিনির জল বানিয়ে নিতে হবে। এবার আমরা অপেক্ষা করব কতক্ষণ আমাদের চিনিটা ভালো করে গলে যাচ্ছে এবং একটা মিষ্টি জল বেনে যাচ্ছে। দেখতে দেখতে এটা भी হয়ে গেল। এবার আমরা বানাবো হালুয়া। এর মধ্যে আমরা দিয়ে দেবো সামান্য ঘি এবং ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নেব ড্রাই ফ্রুটসগুলো। ড্রাই ফ্রুটসগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমরা এটাকে একটা পাত্রের মধ্যে উঠিয়ে নেব। দেখছেন ঘিয়ের মধ্যে ড্রাই ফ্রুটসগুলো ভাজলে কিশমিশগুলো কি সুন্দর বড় বড় টপকা টপকা হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে একটা ভালো Recipe এবং ভালো কুকের পেহচান, সব থেকে ভালো। এবং আপনি যে যে জিনিস বানাচ্ছেন ভালো করে বানাবেন, একদম মন খুলে বানাবেন, দেখবে আপনার Recipe খুব সুন্দর হয়েছে। এবার ওই ঘিটার মধ্যে সামান্য সুজি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওটাকে করে নেবো আমরা লাল লাল, একদম লাল হালুয়ার মতন। আপনি চাইলে এর মধ্যে কেসার দিতে পারেন, কিন্তু কারেন্টলি আমাদের কাছে কেসার ছিল না, ওই জন্য আমরা দিইনি। বাট আপনাদের থেকে একটা ছোট রিকোয়েস্ট আছে, আমি অনেক জায়গায় দেখেছি লোকেরা কেসারের লাল কালার দেওয়ার তারে আর্টিফিশিয়াল ফুড কালার দেয়। প্লিজ ওটা দেবেন না, ওটার থেকে শরীরের পক্ষে প্রচণ্ড হানিকারক এবং ওটা খেলে আপনার শরীরে প্রচণ্ড ক্ষতি করবেন। তো একটা ছোট রিকোয়েস্ট, কালার দেবেন তো কেসারের অথবা বিনা কালারের খান। দেখতে দেখতে আমাদের সুজিটাও ভালো করে বনে লাল হয়ে গেছে এবং এই সময় এবার আমরা এর মধ্যে দিয়ে দেব যেই আগের থেকে আমরা চিনি জলটা বানিয়ে রেখেছি সেইটা। তো চলো দিয়ে নিই। বাস দিয়ে নিলেই ভালো করে ফটাফট মাখিয়ে নিতে হবে এবং চিনি জল আর সুজিটার ভালো করে মিশ্রণ করলেই কয়েক মিনিটের মধ্যেই আমরা দেখতে পারবো চিনি জল এবং সুজির একটা ভালো মিল হয়ে গেছে। এবং এটাকে ভালো করে কষিয়ে জলটাকে মাখালেই হয়ে গেল আমাদের কমপ্লিট সুজি। এবার উপর থেকে আমরা দিয়ে দেবো ড্রাই ফ্রুটসগুলো, আর আরও একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলে আমাদের সুজির হালুয়া রেডি। এরপরে অন্তিম এবং লাস্ট ডিশ মাতা রানীর পুরি। এর জন্য নিয়ে নেবো আমরা আটা, ময়দা নেবো না, আটাটা নিলে ভালো দিবে টেস্ট। তো আটাটাকে সামান্য সামান্য জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাখার সময় আপনার মনে একটা কথা মনে রাখবেন, আপনি বানাচ্ছেন মাতা রানীর প্রসাদ, তো মাতা রানীর প্রসাদ সবসময় ভালোই বানবে। এবং আপনি আরও একবার জরুর লিখে দিন কমেন্ট সেকশনে জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি। দেখতে দেখতে আমাদের লুচিগুলো হয়ে গেল কমপ্লিট। এবং এবার আমরা এটাকে ভালো করে ভেজে নেবো ঘি বা তেলে। আমরা ভেজেছি তেলে, আপনারা ঘিতে চাইলে ঘিতে ভাজতে পারেন।
এবং গোল টপকা টপকা লুচি ফুলে মাতা রানীর তারে তৈয়ার হয়ে গেল আমাদের লুচি। এবার একে একে এইভাবেই আমরা সব লুচিগুলো ভালো করে ভেজে নেব। দেখছেন কি সুন্দর একদম গোল গোল ফুলকো ফুলকো লুচি হচ্ছে। আমার মা ফুলকো লুচি বানাতে এক্সপার্ট। I don't, যদি আপনারা জানতে চান কি করে ফুলকো লুচি বানাতে হয় তাহলে কমেন্টে জরুর বলবেন। আমার মা এতে একটা সেপারেট ভিডিও আনবেই আনবে, যদি আপনারা রিকোয়েস্ট করেন তো। দেখতে দেখতে আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের লুচিগুলো সব ফ্রাই হয়ে গেল। কি সুন্দর গোল এবং গোল্ডেন। একটু একটা ছোট রিকোয়েস্ট, এটা একটু ভালো করে লাল লাল করে ভাজবেন, কেন ভান্ডারাতে একটু লাল লাল লুচি ভালো লাগে। এবার করে নেবো আমরা প্লেটিং। একটা প্লেটের মধ্যে রেখে নেবো আমরা মাতা রানীর আলুর সবজি এবং তারপরে হালুয়া ড্রাই ফ্রুটসের সাথে এবং কালো চানা যেটা বানিয়েছিলাম। তারপরে লাস্টে লুচি দিয়ে আমরা নিবেদন করে দেবো আমাদের বৈষ্ণোদেবী আমাদের মাতারানীকে। বলুন জয় মাতা দি। এবং মাতারানীর কাছে প্রার্থনা করব mata rani সবাইকার মঙ্গল করুন এবং যে যে এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকার সুখ সমৃদ্ধি দিয়ে ভরে দেবেন। এবং আজকের তার এতটা। যদি আপনি ভিডিওটা আমাদের ফেসবুকে দেখছেন তাহলে একটা সাবস্ক্রাইব জরুর করবেন এবং ইনস্টা আর অ্যাপতে দেখলে আমাদের পেজটাকে ফলো জরুর করবেন। আজকের জন্য এতটা, মিলছি নতুন একটা রেসিপিতে। ধন্যবাদ।